হ্যালো বন্ধুরা, গার্ডেনিং আইডিয়া আইডিয়াতে আপনাদেরকে স্বাগত। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ডাইব্যাক প্রতিরোধ করা যায়, কীভাবে মালচিং প্রসেসটা করা যায়। তো আমি বলেছিলাম তখনই যে মালচিং করার মোটামুটি পনেরো দিন পরে আপনারা DORMANCY Break করবেন। মালচিং করার দশ দিন পর্যন্ত আপনার সেরকম কিছু রাসায়নিক সার দেবেন না, দেওয়া উচিত নয়, কারণ সেই সময় রুট ফরমেশন হয়। তারপরে আপনারা দুদিন তিন দিন অন্তর বারো একষট্টি জিরো এক গ্রাম প্রতি লিটার করে জলে গুলে গোড়াতে দেবেন। নিচের পটহল দিয়ে যাতে না বেরিয়ে আসে সেটা দেখতে হবে। এমন পরিমাণে জল দিতে হবে যাতে না খুব বেশি হয়ে যায় এবং যাতে খুব কমও না হয়ে যায়। তো গাছগুলো সেইভাবে ট্রিটমেন্ট করার পর আমরা দেখুন গাছগুলোতে প্রচুর লাল লাল পাতা এসছে, ছোটো ছোটো পাতা এসছে। তো এই গাছটাতে আমি এবার এর DORMANCY Break করব। DORMANCY Break হয়ে গেছে অলরেডি এই জন্যেই, কারণ মাঝখানে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হয়ে গেলে তার যে মাটিতে যে মাটিতে যে আমাদের মিনারেলসগুলো থাকে সেগুলো সলিউবল ফর্মে চলে যায়, ফলে গাছের DORMANCY Break হয়ে যায়। তা সত্ত্বেও আমি এটাতে যে DORMANCY ব্রেকের যে প্রসেস, সেই প্রসেস অনুযায়ী এটাতে আমি কাজ করব। এখন তাহলে DORMANCY Break করতে গেলে কি করতে হয়? DORMANCY Break করতে গেলে কিছু না গাছকে একটা জার্ক দিতে হয়, যার ফলে গাছটার ফার্দার ডেভেলপমেন্টটা ত্বরান্বিত হয়। তো এটাতে আমি কুড়ি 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 ওয়ান গ্রাম পার লিটার হিসাবে এবং পাতলা করে খোল জল আমি এটাতে দেবো। এখন এক এটাতে এক লিটার পরিমাণ দিলেই যে যে পরিমাণ বড় টব আছে, বারো ইঞ্চির মতো, দশ থেকে বারো ইঞ্চির মতো টব আছে, এটাতে এক লিটার জল দিলেই যথেষ্ট। তাহলে দেখে নেওয়া যাক আমরা এটাতে কিভাবে খোল জল এবং কুড়ি কুড়ি দিচ্ছি। এখন বন্ধুরা, এখানে আমি ছয় থেকে সাত দিন আগে এটা খোলটা সরষের খোল মাস্টার্ড কেক দিয়েছিলাম এটা ফার্মেন্টেড হওয়ার জন্য। তো এটা ফার্মেন্টেড অলরেডি হয়ে গেছে। আমি এর চার দিন হলেই যথেষ্ট। আমি চার দিন আগে থেকেই DORMANCY Break শুরু করেছি, একটা ডোজ দেওয়া হয়ে গেছে। এবার চার দিন পর পর এটা কমসে কম DORMANCY Break প্রসেসটা চালিয়ে যেতে হবে। মোটামুটি পনেরো দিনে যেন তিন থেকে চারবার আপনারা এই খোল জল এবং কুড়ি কুড়ি প্রয়োগ করতে পারেন। এই ফার্মেন্টেড যে আছে মাস্টার্ড কেক, এর সঙ্গে আপনি আপনারা ভাতের যে ফ্যান আমরা যেটা ফেলে দিই আমরা, সেটা কিন্তু গাছের DORMANCY ব্রেকের জন্য খুব ভালো একটা খাবার, কারণ ওটাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, ভিটামিন বি কমপ্লেক্স থাকে। যেমন মানুষের ক্ষেত্রেও ভালো, গাছের ক্ষেত্রেও কিন্তু সেটা অনেক উপকারী। তাহলে এটা আমি মিশিয়ে নেব আমি জলের সঙ্গে। এটা এটা আমরা দিয়েছি এক কেজি দশ লিটার জলে।
হ্যাঁ, আর কিছুটা পরিমাণে দশ ছাব্বিশ ছাব্বিশ ছিল, ওই মোটামুটি একশো গ্রামের মতো। এবার এইটার এক লিটার নিয়ে আমি এটা দশ লিটার জলে ডাইলুট করব। মনে রাখবেন, যদি এটা বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ক্ষতিকর হতে পারে, কারণ রুট পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব যতটা সম্ভব পাতলা করে দেবেন এবং বেশিবার দেবেন, বেশি দিন দেবেন, কিন্তু পাতলা করে দিতে হবে। বেশি পরিমাণে যদি ব্যবহার করা হয় তাহলে গাছের রুট কিন্তু পুড়ে কালো হয়ে যাবে, সেক্ষেত্রে গাছ আপনার গ্রোথ স্টপ হয়ে যাবে এবং গাছের আর কোনো ডেভেলপমেন্ট হবে না, ভালো ফুল পাবেন না। অতএব খুব সাবধানে ব্যবহার করবেন। খোলের খোলটা এরকমই খুব অ্যাক্টিভ একটা ম্যাটেরিয়ালস। আমরা এই DORMANCY Break প্রসেসটাতে এখন কাজ করছি। দেখুন গাছের পাতা এই একবার খোল জল দেওয়াতে নতুন নতুন কচি পাতা গজিয়েছে। DORMANCY Break করার পরে এর প্রুনিং করব। তো DORMANCY ব্রেকিং যে প্রসেসটা আছে সেটা আমরা পনেরো দিন ধরে চালিয়ে যাব। পনেরো দিন পর মানে হচ্ছে আমরা মালচিংয়ের মালচিংয়ের দিন থেকে আমরা পনেরো দিন পর আমরা এই DORMANCY ব্রেকটা করি, তার পনেরো দিন পর আমরা গাছগুলোতে প্রুনিং করব। মনে রাখবেন একটা স্টেপেও কিন্তু স্কিপ করা যাবে না। গাছদের, গোলাপ গাছ অন্তত অত্যন্ত সেন্সিটিভ গাছ, তাহলে আমরা যে যে প্রসেসগুলো করা দরকার সেই প্রসেসগুলো কিন্তু আমরা ঠিকঠাক ওয়েতে করতে পারলেই আপনার শীতকালে দেখবেন এই বাগান ফুলে ভরে এসছে। এখন গাছগুলো আপনারা এরকম কন্ডিশনে দেখছেন, এগুলো ডরমেন্সিতে ছিল, ডরমেন্সিতে এখনও আছে, ডরমেন্সি ব্রেকিংয়ের প্রসেস চলছে। কিন্তু আপনারা শীতকালে যখন দেখবেন অতি অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে, মন ভালো হয়ে যেতে বাধ্য, কারণ এত সুন্দর সুন্দর ফুল আসবে যে সবাই মুগ্ধ হয়ে যায় এই ফুল দেখে। তো দেখুন আমি DORMANCY ব্রেকের জন্য আমি আগে থেকে আমরা মাস্টার্ড গ্রেড রেখেছি সর্ষের খোল, এটা আমি এক লিটার নিয়েছি, পাতলা অনেক পাতলা আছে, এটা এক লিটার জলে নিয়েছি। সেই এক লিটার জল খোল জলটা আমি এখানে মিক্স করব পনেরো লিটার জলে। এটা এক লিটার জল, এক লিটার জল এই খোল জলটা দশ লিটার জলে মেশালে যথেষ্ট। কিন্তু ওই যে আমি বললাম যে কম পরিমাণে বেশি দিন ধরে ইউজ করলে বেশি ইফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়। এটা আমি আমি দেখেছি নিজের অভিজ্ঞতা থেকে। একবারে বেশি পরিমাণে ইউজ না করে কম কম পরিমাণে ইউজ করুন, যথাসম্ভব বেশি পরিমাণে ইউজ করুন, বেশি দিন ইউজ করুন। বেশি দিন ধরে ইউজ করলে, কম পরিমাণে ইউজ করলে সে রাসায়নিক সার বলুন, জৈব সার বলুন, খুব ভালো কাজ দেয়। এবং এটার সঙ্গে আমি দেব দেখুন ম্যাক্রোফাট, এটা এরিস কোম্পানির কুড়ি কুড়ি কুড়ি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এটা কেটে গেছে কুড়ি কুড়ি কুড়ি, এইদিকে দেখতে পাবেন এটা কুড়ি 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 কুড়ি। এটা আমরা দেব এক গ্রাম পার লিটার হিসাবে। তো মোটামুটি এটা আমার একটা, এটা আমি ওজন করে দেখেছিলাম, এটাতে সাত গ্রাম ধরে, তাহলে এই সাত গ্রাম যদি হয় তাহলে দুবার নিলে সাত সাত চোদ্দো গ্রাম, তার বেশি কিন্তু দেব না। সাত সাত চোদ্দো গ্রাম কিন্তু এনাফ এটার জন্যে।
এর বেশি ব্যবহার করব না। আমি বেশি দিন ধরে ব্যবহার করি, কিন্তু কম পরিমাণে ব্যবহার করি, তাতে করে আপনি রেজাল্টটাও বুঝে শুনে দিতে পারবেন যে গাছের গাছকে দেখে বুঝতে পারবেন যে গাছের এটাতে উপকার হচ্ছে না গাছ অবনতির দিকে যাচ্ছে। অতএব কম পরিমাণে ব্যবহার করুন, সে জৈব সার হোক বা রাসায়নিক সার হোক, কম পরিমাণে ইউজ করুন, বেশি দিন ধরে ইউজ করুন, একদমই বেশি পরিমাণে ইউজ করা যাবে না। এটা আমি ভালো করে মিক্স করে দিয়েছি, আপনারা এটা যদি দেখেন তো দেখবেন জলটা তো ফেনাতে ভরে গেছে। এবার দেখুন বন্ধুরা, আমি এটা প্রিপারেশন করে নিয়ে এসেছি। এরপরে এটা আমি এই গাছটা চারদিকে গোড়াতে দিয়ে দেবো, চারদিকে ঘুরিয়ে জলটা দিতে হবে। একটা গাছে এই দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে এক লিটারই যথেষ্ট। এখানে আরেকটা আমার গাছ আছে, এটা একটা ভালো প্রজাতির গোলাপ, my friend Ganesha, এটা ছিল, আছেই এখনও, দেখতে থাকুন। আমি এইটাতেও দিয়ে দিচ্ছি, এটা সুভেনির টয় আছে। সব গাছগুলো এখন ডরমেন্সিতে থাকার জন্য কিছু কিছু পরিমাণে ডাইব্যাক এসছে, আবার কিছু পরিমাণে ডাইব্যাক আসতেও পারে আফটার প্রুনিং। যদি ওয়াটার ম্যানেজমেন্টটা ঠিকঠাক না হয়, জলের পরিমাণ যদি বেশি দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ডাইব্যাক আসতে পারে। দেখুন এই গাছগুলো ডরমেন্সি একবার করে খোল জল কুড়ি কুড়ি দেওয়াতে DORMANCY Break হয়ে এসছে। গাছগুলোতে নতুন পাতা গজাচ্ছে, অনেক বেসালও কিছু কিছু গাছে ছাড়ছে, দেখতে পাবেন আপনারা নিচে যদি দেখেন তো বেসাল ছাড়ছে। হুম তো গোলাপ গাছ করতে গেলে প্রচুর ধৈর্যের দরকার হয়, কোনো প্রসেসে স্কিপ করে যাওয়া স্কিপ করা চলবে না, এবং খুব খুব ধৈর্য না থাকলে গোলাপ গাছ করা মুশকিল হয়। এটা তো নতুন পাতা এসেছে, এটা চার দিন আগে আমি ডরমেন্সিটা ব্রেক করেছিলাম সব গাছগুলো, চার দিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন নতুন নতুন পাতা শুরু হয়েছে। তার মানে এর রুট ট্রিটমেন্ট ঠিকঠাক আছে, রুট নতুন রুট নিয়ে নিয়েছে। প্রত্যেকটা গাছেই দেখতে পাবেন, এই গাছটা তো নতুন এসেছে, তার মানে গাছগুলো রুট ডেভেলপমেন্ট ঠিকঠাকই চলছে। এরপরে এই DORMANCY ব্রেকের পর আমি নর্মাল ফিডিং শুরু করব, তার মানে উনিশ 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 বা কুড়ি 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 তিন দিন পর পর এটাতে দিতে থাকবো, এবং তিন দিন পর ম্যাগনেসিয়াম সালফেট দিতে থাকবো। দেখুন বন্ধুরা, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগেই, দিন পনেরো আগে।
এটা ব্ল্যাক ডি নাইটটা যেটাতে যেটা নিয়ে ভিডিও করেছিলাম, এটাতেও মোটামুটি Dormancy Break হয়ে গেছে, গাছে নতুন নতুন পাতা নিয়ে নিয়েছে, মানে গাছ জেগে গেছে। এরপরে এগুলোকে নর্মাল ফিডিং শুরু করে দিলে হবে। তারপরে মোটামুটি দিন পনেরো পর এগুলো আমি প্রুনিং করব। দেখুন গাছে মরা ফুল বা যে ডালগুলো আছে আমি কিছুই কাটিনি, এগুলো রেখে দিয়েছি, কারণ এগুলো কেটেও কোনো লাভ হবে না যদি না আপনি রুট ট্রিটমেন্ট করেন। গোলাপ গাছের এই এই যে মরা ডাল ডাইব্যাক হওয়ার পর যে ডাইব্যাক হওয়াটা, সেটা কিছুতে আটকানো যাবে না। এটা অনেকে রোগ বলেন, কিন্তু এটা গোলাপের কোনো রোগই নয়। এটা আপনারা রুট ট্রিটমেন্ট ঠিকঠাক করতে পারলে, রুটের গ্রোথ ঠিকঠাক আনতে পারলেই এটা ডাইব্যাকটা আটকানো যায়। ডাইব্যাক হয় এক ধরনের ফাঙ্গাস অ্যাটাকও ডাইব্যাক হয়ে থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা গোলাপ সম্বন্ধে অতটা কিছু জানি না তাদের ক্ষেত্রে কি হয়, ওই ডাইব্যাকটা হয়ে থাকে ইল ডেভেলপড রুটের জন্য। রুটকে আপনি ঠিকমতো যত্ন করুন, গাছ উপর দিকে ঠিক বাড়বে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন গার্ডেনিং আইডিয়া।